আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। প্রত্যেক দিনের মতো সেই 5টা 5:30টায় সকাল থেকে উঠে আমি জাওরকে আর হাজব্যান্ডকে ছেড়ে দেওয়ার পর এখন চলে এসেছি বিছানা গোটাতে। মানে আমাকে তো এখন নিজেকে বেরোতে হবে, সেই জন্য এখন সকাল সকাল আগে এই কাজগুলোকে সেরে নিই। আজকে কিন্তু এখনও জোহানবাবুকে ঘুম থেকে তুলিনি, কেন জানো তো? কারণ ও একটু একটু বেলা পর্যন্ত না ঘুমোলে, মানে প্রায় 6:30 6:45 পর্যন্ত ঘুমালে ওর কিন্তু সেই যখন স্কুল থেকে বাড়ি ফেরে গাড়িতে তখন কিন্তু ঘুমিয়ে পড়ে। বাচ্চা তো ওই জন্য ঘুমিয়ে পড়ে, এসে কিন্তু ঠিকঠাক করে ঘুমটা হয় না। সেই জন্য এখন একটু ঘুমিয়ে নিক আধ ঘন্টার মতো। তো এখন দেরি আছে, এই সবে 6:30 বাজছে। তো আধ ঘন্টার মতো ঘুমিয়ে নেওয়ার পর আমি তারপরে ওকে ঘুম থেকে তুলে তবেই ব্রাশ ট্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে নেব। আর এই ব্ল্যাঙ্কেটটা জানো তো আমাদের না বেশ একটু ভারী, কারণ ডবল নয় তবু সিঙ্গেল হলেও কিন্তু তখন অনেক দিন আগেকারের কথা বলছি, প্রায় আজ থেকে 10-12 বছর আগেকারের কথা। তখন এই ব্ল্যাঙ্কেটটা আমরা কিনেছিলাম, মানে আমার বাবা আমাকে দিয়েছিল, আমার বাপের বাড়ির বা আমার আব্বা। তো সেখানে আমার আব্বা দিয়েছিল তখন এই ব্ল্যাঙ্কেটটা বেশ মোটা, বেশ ভালো, মানে ঠান্ডা খুবই কেটে যায়, ডবল ব্ল্যাঙ্কেটের প্রয়োজন হয় না। তো এখন আমি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিয়ে এখন আমি বালিশ টালিশগুলো আগে সুন্দর করে এদিকে রেখে দেবো, আমার যেখানে রাখা হয় প্রত্যেক দিনের। আমি তো বিছানায় বালিশ টালিশ বা ব্ল্যাঙ্কেট এসব জিনিস রাখতে না পছন্দ করি না, কেন বলো তো? আমার না বিছানাটা মনে হয় যেন বেশ সব কিছুতে যেন ভর্তি হয়ে আছে, তাই আমার না খুব অস্বস্তি লাগে। বিছানা বেশ খালি থাকবে, ফ্রেশ থাকবে, এটাই যেন আমার বেশ ভালো লাগে। অনেকে এক সাইডে রাখে কিন্তু আমার ভালো লাগে না। তো এদিকে কিন্তু আমার হাজব্যান্ডের জ্যাকেট বা মাফলার এদিকে ছিল, আমি এগুলোকে কিন্তু সুন্দর করে এখন আলনায় রেখে দেবো। আর এদিকে কিন্তু জোহানবাবুর জ্যাকেট যেটা পরে স্কুল যাবে সেটাকে কিন্তু এখানে রেখে দিয়েছি। তো এদিকে আমি এখন জ্যাকেটটা ভালো করে রেখেছি। আর এদিকে কিন্তু আমাকে মাফলারটাকে গুছিয়ে রাখতে হবে, কেননা মাফলার বা সোয়েটার জ্যাকেট যেগুলোই থাকে এগুলোকে কিন্তু সারাদিনে আর প্রয়োজন হয় না, সেই যা করে সন্ধ্যার দিকে আর সকালের দিকে একবার পরতে হয়। তাও কিন্তু আমাদেরকে তো স্কুল যাওয়ার জন্য গাড়িতে একটু বেশি পরেই যেতে হয় আর কি, ঠান্ডা লাগবে বলে। জানো তো জোহানবাবু না আজকে সারা রাত ভালো ঘুমায়নি, জানি না ওর শরীর খারাপ হবে নাকি ভয় খাচ্ছিল। তো মাঝে মাঝে এরকম ডিস্টার্ব করে, তো অনেক সময় কি করে বলবে মাম্মাম ভয় লাগছে ভয় লাগছে, কিন্তু আজকে কিন্তু কেন জানি না ঘুমাচ্ছিল না। আর আমাকে কিন্তু একটু মানে ভয়ও লাগছিল যে বাচ্চাটা ঘুমাচ্ছে না, চারিদিকে তো খুব শরীর খারাপ হচ্ছে, জ্বর টর হচ্ছে। আর এখন তোদের স্কুলে মানে অনেকেরই শুনতে পাচ্ছি শরীর খারাপ জ্বর টর হয়েছে, সেই জন্য একটু ভয়ও লাগছিল। তো এখানে আমি জোহানবাবুকে এখন তুলবো ঘুম থেকে।
জোহানবাবু, জোহানবাবু ওঠো,
দেখতে পেলে তো ওকে কিন্তু ঘুম থেকে তোলার সময় কোনো রকম ডিস্টার্ব কিন্তু আজ করে না চট করে খুব একটা। তো যদি বলা হয় স্কুল যেতে হবে তখন কিন্তু ঝটপট উঠে রেডি হয়ে নেয়। আর অনেক অনেক সময় আবার একটু একটু ডিস্টার্ব করে, মানে উঠতে চায় না যেদিনকে, মানে ভালো লাগে না, মানে বাচ্চা তো ওদের কখন কি হয় সেটাই হচ্ছে ব্যাপার। তো আমাকে বলছিল একটু মাম্মা আদর করুন না, তারপর ঘুম থেকে উঠবো, তাই আমি একটু আদর করছিলাম, তো উঠে পড়লো। তা মানে জেগে গেছে ঘুম থেকে উঠে আমার সঙ্গে কিন্তু চোখ বন্ধ করেই কথা বলছিল। এবার বড়দের মতো নয় যে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে তুললে কিন্তু হয়ে যাবে, ও তো বাচ্চা তাই একটু দেরি হয়।
হাই বন্ধুরা, আমি স্কুল যাচ্ছি।
স্কুলের জন্য রেডি হয়ে গেছে জোহান বাবু একদম। বন্ধুদিকে টাটা করে দাও।
টাটা।
আমরা কিন্তু স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন আমরা বাইকে করে যাচ্ছি, স্কুলে যাচ্ছি। আর বাইকে করেই আমাদেরকে যেতে হয় রোজ, কারণ প্রায় 8 থেকে 10 কিলোমিটার রাস্তা আমাদেরকে, নাহলে সাইকেলে যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। যেহেতু আমার পায়েতে চোট লাগা আছে, সেহেতু আমি সাইকেল চালিয়ে অত দূর যেতে পারবো না, তাই আমাদেরকে গাড়ি করেই যেতে হয়। আমরা স্কুলে এখন পৌঁছে গেছি আর সব বাচ্চারা কিন্তু এখন উপরে উঠে যাচ্ছে। আর উপরেই কিন্তু জোহানবাবুর ক্লাসরুম। এখন আমরা এখানে একটু বসবো। এখন সব স্কুলে আস্তে আস্তে সব আসছে। আমি কিন্তু বাড়ি ফিরে এসে আমার কিন্তু অনেক বেশ খানিকটা কাজ হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় সেই কাজগুলো করে নিয়েছি। আর জোহানবাবুকে খাইয়ে ওকে বাইরে দেবার পরে এখন আমি কিন্তু তোমাদের সঙ্গে এখন বাসন কোসন নিয়ে অনেক বসেছি, কারণ এখানে ধোয়া মাজা করতে হবে। তাই এখন আমি বাসন কোসনগুলো এখানে সুন্দর করে পরিষ্কার করে নেব। স্কুল থেকে এসে কিন্তু আমার অনেক রকম কাজ থাকে, কোনোদিন রান্না করতে হয়, কোনোদিন যদি আমার যা রান্নাটা করে রাখে তাহলে কিন্তু আমাকে যে আদার্স কাজগুলো থাকে সেগুলোকে কিন্তু করে নিতে হয়, কারণ হয়তো দেওর যখন যাবে সেই জন্য অনেক সময় রান্না করে রাখে, তো সেই জন্য আমাকে আদার্স কাজগুলো সামলে নিতে হয় বাড়িতে যেগুলো সব থাকে। আর একা হাতে সকাল থেকে তো সবটাই করতে হয়, বুঝতেই পারছো। আর রান্না বান্না এই এখন সমস্যাটা হয়েছে শুধুমাত্র স্কুলে যাওয়াটা, বাচ্চাকে নিয়ে যাওয়া, তো বেশি দিন হয়তো যেতে হবে না, মাস ছয়েকের মতো হয়তো গেলেই হয়তো জিনিসটা মিটে যাবে। তারপরে কিন্তু আবার সেই একই সমস্যার মধ্যে দিয়ে জীবনযাপন যাবে, মানে রেগুলার যে নিত্যদিনের কাজ সেইগুলো দিই। তো বা আমাদেরকে যেটা করতে হয় কি বলো তো, বাচ্চাকে সকালবেলা অত সকালে উঠিয়ে হাজব্যান্ডকে দেওরকে ছেড়ে দেওয়ার পর বাচ্চাকে নিয়ে স্কুলে থেকে এসে তারপরে কিন্তু আমাকে যে কাজগুলো গুটিয়ে করতে হয় একটু চাপ হয়ে যায়। ওই জন্য আমাকে গোসল টোসল করে কিন্তু খেয়ে শুতে করতে আমার একটু রেস্ট নিতে আর কি, শুতে করতে প্রায় 3টে 3:30 বেজে যায়। তারপরে আবার বিকালবেলায় উঠে 4টে 4:30-র পর থেকে উঠে আবার রান্না বান্না সবই করতে হয়, কারণ সন্ধ্যার দিকে জোয়ানবাবুকে নিয়ে একটু পড়াতে বসবো, তার মধ্যেই তোমাদেরকে আবার এডিটিং করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা সবই করতে হয়। কেন বলো তো, এগুলো তোমাদের সঙ্গে আজকে মন চাইলো তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। প্রত্যেক দিনের মতো কিন্তু আমি ছায়া সাবান দিয়ে কিন্তু ভালো করে আমি মেজে নিচ্ছি বাসন কোসনগুলো, কারণ ছায়া সাবান দিয়ে মাজলে তোমরা তো জানো আমি পরিষ্কার চকচকে করে বলে, ওই জন্য আমি ছায়া সাবান দিয়ে বেশি মাজতে পছন্দ করি।
সকাল থেকে কিন্তু অনেক থেকেই মানে সকাল যে আমাদের চা টাগুলো খাওয়া হয় সকালে, মানে অফ ক্যামেরায় সেগুলো হয়ে থাকে। তো সেখান থেকেই কিন্তু আমাদের যে যাবতীয় বাসন কোসনগুলো ছিল সেগুলো কিন্তু সেই সকাল থেকেই জমা। তাই আজকে এত বাসন কোসন হয়ে গেছে। আর সকাল থেকে বাসন কোসন জমে থাকে বলেই কিন্তু এত আমাকে বাসন কোসন নিয়ে বসে মাঝামাঝি করতে হয়। আর তার সঙ্গে যে রান্নাবান্না করা হয় যে মাঝে বাসনগুলো থাকে সেগুলো সব একসঙ্গেই কিন্তু ধুয়ে ফেলা হয়। মানে রান্না করার পর যে কালি বাসন কোসনগুলো থাকে সেগুলো কিন্তু সব একসঙ্গে ধুয়ে ফেলা হয়। সমস্ত কিছু বাসন কোসন আমার এখন পরিষ্কার করে মাজা হয়ে গেছে, এখন আমি ভালো করে ধুয়ে নেব। তো আজকে আমার কিন্তু যে সজলধারায় যে পানিটা দেয় সেটা কিন্তু এখন আর পাই না, কারণ এখন বেজে গেছে 10টার উপরে, মানে প্রায় 11টা বাজতে যাচ্ছে। তাই জন্য কিন্তু এখন আর সজলধারায় পানি দেবে না, সেই 12টা সাড়ে 12টার সময় দেবে। তখন কিন্তু আর আমার এতক্ষণ নিয়ে বসে থাকা সম্ভব নয়। তাই যে আমাদের কলের ট্যাপটা খুলে আমি এখন বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমাদের 12টা সাড়ে 12টার সময় যখন সজলধারায় পানিটা দেবে তখন কিন্তু আমাকে যাবতীয় যে আমাদের গোসল করার পানিটা সেগুলো ধরে নেব আমি। আমাদের পাইপ দিয়ে কিন্তু সেই পানিগুলো ধরে নেওয়া হয়। এখন আমি ভালো করে পরিষ্কার করে রান্না চালাটা কিন্তু আমি ভালো করে রান্নাঘরটা আমি পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই অনেক রকম কমেন্ট করতে পারো, কিন্তু আমার ভাঙা ঘরে, গরিবের ঘরে, গরিবের অভাবের সংসারে কিন্তু আমাদের রান্না ঘর যেটা বলতে পারো, এটাই কিন্তু আমাদের Modularkitchen বলে আমরা মনে করি। আমরা গরিব মানুষ, তাই আমরা এটাকে এইভাবেই কিন্তু চালিয়ে নিচ্ছি, আমরা এতেই কিন্তু বেশ খুশি থাকি। আর যে শুধুমাত্র দামি রান্নাঘর বা দামি ঘর দোর থাকবে তাতেই যে মানে ইউটিউবে ভিডিও করতে হবে সেটা কিন্তু নয়। আর একটা কী কথা জানো তো, আমি সবথেকে বড় কথা, আমাকে অনেকে বলছে তুমি কেন ইউটিউবে এসব করো, তুমি ইউটিউবে করাটা ঠিক নয়, তুমি এসব ইউটিউব করো না এরকম। তোমরা কি বলো, আমি কি কোনো রকম সমস্যা বা আমার মনে হয় না যে ইউটিউব করাটা খারাপ, বা আমি যে ইউটিউবে ভিডিও দিচ্ছি সেটাতে কোনো রকম অন্যরকম কোনো ভিডিওতে তোমরা রিয়াকশান পাচ্ছ, সেটা কিন্তু তোমরা কোনো দিনই পাওনি। তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে তোমার কোনো জায়গা খারাপ টারাপ লাগে নাকি। আমার তো মনে হয় এখানে যদি ভদ্রভাবে থাকা যায়, আমি যদি একটা আমার সংসারে ভদ্রভাবে থাকতে পারি, তো এখানেও তো আমার একটা সংসার, তোমরাও তো আমার একটা পরিবার, সেখানেও যদি আমি ভদ্রভাবে থাকি তাতে কি দোষ কোথায়, তাতে অসুবিধা কোথায়? আমি সত্যি কথা বলতে কি বাইরের লোকের কথায় আমি অতটা কান দিই না। আমি আমার ভাবি তো তোমরাও যেমন আমার পরিবার, আমার দুটো পরিবার আরও আছে, তাদের মতোই তোমাদেরকে আমি একটা পরিবার বলে মনে করি। সেই পরিবারেও যদি আমি ভালোভাবে থাকতে পারি তো আমার অসুবিধা কোথায়, তাই না? যে খারাপভাবে চলে তো সে খারাপভাবে সব জায়গাতেই চলবে, আর যে ভালোভাবে থাকবে তো এখানে সে ভালোভাবেই থাকবে। আবার অনেক সময় কী বলতো, আবার অনেকে মনে মনে আমার আর একটা জিনিস মনে হয় জানো তো, মানুষ আসলে ভালো জিনিসটা সহ্য হয় না। অনেকে আছে যারা ভালো জিনিসটা দেখতে পারে না, তারাই কিন্তু আমার মনে হয় এইসব কমেন্টগুলো করে। মানে বিভিন্ন রকম পরিবারেতেও দেখবে, মানে নিজেদের সংসারে কিন্তু এরকম ভালো জিনিস তারা দেখতে পারবে না, তারা কিন্তু বিভিন্ন রকম পাঁচটা পাঁচ রকম কথা বলবে, কমেন্ট করবে। সেগুলো কিন্তু চুপ করে মেনে নিতে পারলে তুমি ভালো, আর চুপ করে যদি মানতে না পারো তাহলে তুমি খারাপ। এটা সব জায়গাতেই হয়ে থাকে, তাই না? তোমরা যদি আমার মতে একমত হও অবশ্যই কমেন্টে জানিও। তবে পাড়ার লোক বা আশেপাশের লোক কী বললো সেগুলো কিন্তু আমার মনে হয় না ভাবে চলাটাই তাহলে বুদ্ধিমানের কাজ হবে। নিজের ভালো নিজে যেটা বুঝতে পারবে যে এটা আমি ঠিক করছি, ভালো করছি, তাহলে কিন্তু সেটা করা অবশ্যই দরকার। আর যদি তোমার মন সায় না দেয় তাহলে কিন্তু সেই জিনিসটা করলে কিন্তু তোমার খারাপই হবে। আমার কিন্তু এখন ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে। আমি রান্নাঘরটা এইভাবেই কিন্তু লাঠি দিয়ে মুছি। তো আজকে কিন্তু আমাদের ঘরগুলো মোছার জন্য বৌদি আসার কথা আছে, জানি না বৌদি আসবে কি না। তবে বৌদি কিন্তু বলে পাঠিয়েছিল আগের দিনকে যে এসেছিলো যে কাজ পাচ্ছি না, তো তোমাদের যদি ঘর টরগুলো মুছে দিই তো অসুবিধা হবে। আমরা তো বললাম যে না, কোনো অসুবিধা নেই, তুমি আসতেই পারো। তো এখানে আমাদের এখন ভালো করে আমার যে রান্না করা যে হাঁড়িটা ছিল, ভাতের হাঁড়িটা, ওটা কিন্তু আমি রেখেই দিয়েছি ওভাবেই, কিন্তু আমি ওগুলো কিন্তু আলাদা করে তুলে নিয়ে নিই ভাতগুলো। গরম আজকে এখন তো ঠান্ডার দিনে, তাই ঠান্ডার দিনে গরম থাকবে না বলে অল্প ভাত, তাই জন্য আমি রাখি আজরে নিইনি। তো এখন আমি উঠোনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আজকে উঠোনটা দেখতে পাচ্ছ বেশ নোংরা হয়ে আছে, মানে কদিন ধরে সেই মটরশুঁটি আনছে তো আর মটরশুঁটি খাচ্ছে বাচ্চাগুলো, কিন্তু ছুঁড়ে ছুঁড়ে উঠোনের মধ্যে ফেলছে, তাই মটরশুঁটি আর সব কিছু মিলে যেন উঠোনটা একদম বেশ নোংরা লাগছে। তাই একটু ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার জোহানবাবুই দেখো দেখতে পাচ্ছ ওখানে গেটের কাছে কিন্তু বন্দুক নিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে। mela থেকে একটা বন্দুক কিনে দিয়েছে, সেই বন্দুকটা ওর মণিমা কিনে দিয়েছিল আগের মেলাতে, তখন কিন্তু নিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে যে আমি বন্দুকে করে সবাইকে ফায়ার করে দেবো। আর আমি লাঠি দিয়ে ঝাঁট দিতে কিন্তু বেশি পছন্দ করি, কেন বলো তো? লাঠি দিয়ে ঝাঁট দিলে কিন্তু বেশি হেঁট হতে হয় না, সেই জন্য লাঠি দিয়ে ঝাঁট দেওয়াটা আমার বেশি পছন্দের। আর আমাদের তো কোমরের রোগ, সেই জন্য আমাদের লাঠি দিয়ে ঝাঁট দেওয়াটা বেশি আরামের হয় কিন্তু সব সময়। আর আমরা এই এক জায়গা থেকে ক্যাজরাটা জড়ো করে নিয়ে তবে কিন্তু এখান থেকে তুলে নিয়ে ফেলে দিই। আর ক্যাজরা তোলার জন্য আমাদের একটা ক্যাজরা তোলা আছে, সেটা দিয়ে আমরা কিন্তু ক্যাজরাটা তুলে ফেলে দিয়ে থাকি। এখন আমরা বেরিয়ে পড়েছি শাহবাজারে। আমাদের এখানে বিখ্যাত mela হয়, সেই শাহবাজারে মেলার উদ্দেশ্যে আমার জোহানবাবু mela দেখবার জন্য একটু জেদ করছিল, তো সেই জন্য আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছি। তো জানি না মেলাটা থাকবে কিনা, কারণ আমাদের মেলাটা অনেক দিন ধরে হয়, 10-15 দিন ধরে, তো আমরা একদিনও যাইনি। তো আজকে জেদ করছিলো বলে খুব ওই জন্য নিয়ে বেরোলাম। শুনছিলাম নাকি আজকে লাস্ট mela, সেই জন্য আজকে বেরিয়েছি এদিকে। এদিকে কিন্তু সত্যি করেই দেখো পৌঁছে গেছি। এখানটা কিন্তু বেশ লোকজন আছে, তবে ফাঁকা। মানে শেষ মেলায় আর কি যেটা হয়, চারিদিকে সব ফাঁকা, এদিকে সব নাগরদোলনা টাগরদোলনা খোলাখুলি চলছে। জানি না ভেতরটা কীরকম হবে। আর শাহবাজারের এই যে তোমরা তো জানো এখানে কিন্তু মাজার আছে শাহবাজারে, সবাই কিন্তু দূর দূরান্ত থেকে মাজারে আসে সিন্নি টিন্নি ভাষায়। তো আমি কিন্তু পরে কোনো দিন শাহবাজার এলে তোমাদের এখানের পুরো ব্লগটা ঘুরে দেখাবো একদিন ব্লগ করে। তো তোমরা যদি শাহবাজারে কেউ থাকো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা যদি শাহবাজারে এসে থাকো সেটাও কিন্তু জানিও। এখানে কিন্তু বেশ লোকজন হচ্ছে। আর এখানে একটা দেখো গয়নার দোকান হয়েছিল, কত সুন্দর সুন্দর সব গয়নাগাটি রয়েছে, বেশ পছন্দ হচ্ছিল, তো নিয়ে নিই। আমার নিজস্ব দোকানে রয়েছে, তবে এগুলো নয় অন্য জিনিস, তবে বেশ ভালো আর বেশ সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এখানে কি সুন্দর ফুলের জায়গাটা দেখতে পাচ্ছ, আমাকে তো যেন মনে হচ্ছে যে ছুটে যে ঝাঁপিয়ে শুয়ে পড়ি ফুলেরগুলোর ওপরে, বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। দেখো চারিদিকে বাড়িতে ডেকোরেশন করার জন্য বেশ ফুলের মানে স্টক আছে, বেশ ভালো লাগছে কিন্তু। তোমাদের এরকম মেলাতে ফুল টুল দেখতে পেলে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই, তো পরবর্তী ব্লগে দেখা হচ্ছে।